দিনভর Raiganj powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল। শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করল মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়। প্রতি বছরের মতো এদিন রায়গঞ্জ শহরের মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এরই পাশাপাশি মঙ্গলবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের পড়ুয়াদের পাশাপাশি এবারে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় বিদ্যালয়ের প্রাক্তনীরাও। নাচে গানে কবিতায় কোথাও যেন পড়ুয়া শিক্ষিকা মেলবন্ধন আরও সুদৃঢ় হয়ে ওঠে এদিনের অনুষ্ঠানে। এই আনন্দমুখর অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা তাপতী দত্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষিকা গায়ত্রী কুণ্ডু এবং সম্মানিত অতিথির আসন অলঙ্কৃত করেন বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষিকা তনিমা নাগ, উষা ভৌমিক এবং তাপসী ঘোষ। এই প্রসঙ্গে মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্বেতা ভৌমিক কি জানিয়েছেন শুনুন।
বলছিলাম, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি আমার নাম শ্বেতা ভৌমিক, আমি মোহনবাটি পার্বতী দেবী বালিকা বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা পদে আছি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজ আমাদের প্রতিষ্ঠা দিবস, সাতষট্টিতম প্রতিষ্ঠা দিবস আছে আমাদের বিদ্যালয়ে।
কি আয়োজন থাকছে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে?
প্রতিষ্ঠা দিবসে আমাদের অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে কালচারাল প্রোগ্রাম, সারা বছরে মেয়েদের যে সাফল্যের খতিয়ান আমরা নাইন জানুয়ারিতে তুলে ধরি। সারা বছরে মেয়েরা যা যে যাতে পার্টিসিপেট করে, যার যেটাতে সফল বা যে যেটাতে এফিসিয়েন্ট, তারা আজকে আমাদের নাইন জানুয়ারি একটা ক্ষেত্র যেখানে তারা তাদের সেটা তুলে ধরে।
হ্যাঁ, তাদেরকে কি কোনোভাবে পুরস্কৃত করার ব্যাপারটা
হ্যাঁ, অবশ্যই আমরা তাদের সারা বছরের যে একাডেমিক যে রেজাল্ট তার পুরস্কার এই আজকের মঞ্চ থেকেই দেব। এবং আজকে এবছরের আমাদের নতুন একটা সংযোজন, প্রাক্তনীরা আমাদের এই অনুষ্ঠানে এই প্রথম অংশগ্রহণ করছে।
আহ, কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই ভালো, উৎসব মুখর পরিবেশ ভালো তো অবশ্যই লাগবে। মানে কর্মের কর্মব্যস্ততার মধ্যে একটা দিন একটু অন্যরকমভাবে কাটানো মেয়েদের সাথে, সাধারণত তো আমাদের এরকম এত কাছাকাছি আসা হয় না, তাই এই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা মেয়েদের সঙ্গে খুব কাছাকাছি আসতে পারি।
হিউম্যান রাইটস ফোর্সের তরফে মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ রেল স্টেশন চত্বরে শীতবস্ত্র তথা কম্বল বিতরণ কর্মসূচি পালিত হয়। মূলত শীতের মরশুমে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাতে তুলে দেওয়া হয় এই কম্বল। সারা বছর মানুষের মৌলিক অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি সাধারণ মানুষের মৌলিক অধিকার নিয়ে লড়াই করে থাকে এই সংগঠনটি। এদিন এক ভিন্ন রকম চিন্তাধারায় সামাজিক কাজে নামেন তারা। এদিনের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবী ডক্টর সচিন প্রসাদ শুরুতে মায়েদের আরাধনা করেন ও পরবর্তীতে অন্নদাতা তথা সামাজিক পরিচয়ে কৃষকদের পুজো করেন। জীব সেবা ঈশ্বরের সেবা, এই তত্ত্বে বিশ্বাস করে নিরন্তর সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন ডক্টর প্রসাদ। ইতিমধ্যে আসন্ন লোকসভা নির্বাচনে তার প্রার্থী হওয়া নিয়ে জল্পনা চলছে। যদিও তিনি জানান, সামাজিক কাজের সঙ্গে তিনি আগাগোড়াই যুক্ত থাকেন। সেখানে তিনি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন স্বীকার করে জানান, দল সিদ্ধান্ত নিলে তিনি রাজনৈতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। সংগঠনের রাজ্য সভাপতি সৌরভ নন্দী জানান, হিউম্যান রাইটস কমিশনকে কোনো বিষয়ে অবগত করতে হলে আগে মানুষের মৌলিক অধিকার সম্পর্কে জানতে হবে। সেই সম্পর্কে না জেনেই বিভিন্ন জায়গায় হিউম্যান রাইটস নামের বিভিন্ন সংগঠন খুলে যাচ্ছে। সেই সম্পর্কেও সাধারণ মানুষকে আরো সতর্ক হতে হবে। এই প্রসঙ্গে হিউম্যান রাইটস ফোর্সের রাজ্য সভাপতি সৌরভ নন্দী কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমি আমার নাম সৌরভ নন্দী, আমি হিউম্যান রাইটস ফোর্সের ন্যাশনাল প্রেসিডেন্টের দায়িত্ব আছি।
আ- আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
দেখুন, কর্মসূচি আমাদের স্পেসিফিক আজকে বলে নয়, আমরা তিনশো পঁয়ষট্টি দিনই এই এই জাতীয় আমরা এই রকম কর্মসূচি করে যাচ্ছি। আজকে আমাদের যে কর্মসূচিটা আছে, কিছু মানুষকে গিফট দেবো কম্বল আমরা, ঠিক আছে? আমরা কিছু মানুষকে কম্বল গিফট করার আমাদের ইচ্ছা আছে। যাদের মনে হয়েছে যে কম্বল দেওয়ার দরকার, আমরা তাদের এই ডাক্তারবাবুকে সামনে রেখে আমরা তাদের কম্বল কিছু গিফট করছি।
আহ, আপনাদের কাজ মূলত কোন সেক্টরকে নিয়ে করে যাচ্ছে?
দেখুন, মানুষের ফান্ডামেন্টাল রাইটস যেভাবে প্রতিনিয়ত মানে একটা ধ্বংস হচ্ছে, আমরা সেটাকে নিয়েই কাজ করে চলেছি। আমরা জানি ভারতবর্ষের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনও তার ফান্ডামেন্টাল রাইটস কি জানে না। তাকে সেই অ্যাওয়ারনেসটা করার জন্য আমরা খুব অল্প দিনের সংগঠন কিন্তু বৃহৎ আকার ধারণ করেছি ভারতবর্ষের বুকে। আমরা মানুষকে তার অ্যাওয়ারনেস জাগাচ্ছি যে আপনার রাইটসটা কী, এবং মানুষ তার রাইটস পেলে তবে তার ফাইটটা করতে পারবে। তো সেই এগেনস্টে আমরা এগোচ্ছি।
আমরা এর আগেও আমরা চিঠি দিয়েছি বিভিন্ন দপ্তরে, যে সমস্ত অসামাজিক কাজকর্ম করছে অবিলম্বে বন্ধ করতে হবে। আর যারা হিউম্যান রাইটসের নাম করে চালাচ্ছে, আদৌ হিউম্যান রাইটসের কি রাইটস সেটাই তারা জানে না। আমাদের আগে মানুষকে চিহ্নিত করতে হবে তার রাইটস কি, সেই কাজে যদি মানুষ এগিয়ে আসে তবে বুঝতে হবে প্রকৃত হিউম্যান রাইটস, নাহলে বুঝবো আমরা প্রকৃত হিউম্যান রাইটস নয়, তারা মানে জাস্ট লোককে ঠকানোর এতে তারা রাস্তায় নেমেছে। একটা কথা হ্যাঁ নিশ্চয়ই, একটা জিনিস বলি, সরকারি যে আমাদের কমিশন আছেন, কমিশনের এতটা এখতিয়ার নেই যে তার ফান্ডামেন্টাল রাইটসটা নিয়ে পুরোটা কাজ করে।
মানুষ তো কনফিউজড হয়।
তাই জন্য আমরা এই অর্গানাইজেশনগুলো পাস হওয়ার পর থেকে আমরা অর্গানাইজেশনগুলো যেভাবে কাজ করে চলেছি, মানুষের যে মৌলিক অধিকার যে খনন হচ্ছে সেখানে আমরা সঙ্গে সঙ্গে দাঁড়াতে পারছি, যেটা কমিশনের পক্ষে সঙ্গে সঙ্গে এসে দাঁড়ানোটা অসম্ভব ব্যাপার। এবং আমরা কমিশনকে তৎক্ষণাৎ জানাচ্ছি যে এই এই বিষয়গুলোর ওপর মানে ফোকাস দেওয়ার জন্য।
এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী ডক্টর সচিন প্রসাদ কি বলেছেন শুনবো।
দাদা, আপনার নাম ও কি দায়িত্ব আছে?
আমার নাম ডক্টর সচিন প্রসাদ, আহ, আমি একটি সমাজসেবী। আর
ভিডিও করুন।
আজকে।
আপনাদের এখানে কি কর্মসূচি চলছে?
আ- আজকে তো হিউম্যান রাইটস ফোর্স পক্ষ থেকে হচ্ছে, কম্বল বিতরণ হচ্ছে, আমি অংশগ্রহণ করেছি, আমি কিছু আহ, আহ, মানে আংশিক আহ, কিছু আহ, আহ, দান করেছি। আর সবাই মিলে আজ আমরা আজকে পাঁচ আহ, পাঁচশো আহ, কম্বল ডিস্ট্রিবিউশন আজকে করব। তারপরে আজকে সবাই লোককে খাওয়া দাওয়া হবে আর আহ, আজ মাতৃ পূজা হবে আর অন্নদাতা পূজন হবে।
আহ, বলছি যে আপনার একটা সৌজন্য উম, মানে ফেস্টুন raiganj শহরে বিভিন্ন জায়গায় দেখা গেছে এবং আপনাকে দেখা যাচ্ছে যে আপনি আহ, মানে খুব রিসেন্ট আপনি raiganj এ বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকছেন, এর আহ, কারণ হিসেবে আপনি কি বলবেন?
আহ, আমি আগেই আহ, আমি আগেই ছিলাম। আমি চার বছর ধরে আহ, গোটা উত্তর দিনাজপুরে কম্বল ডিস্ট্রিবিউশন, মেডিকেল ক্যাম্প, বিনামূল্য ওষুধ দিয়েছি। আজকে भी আহ, এই- এই সময় भी দিচ্ছি। আর আগে তো আমি আমি তো চাকুলিয়ার নিবাসী, তো raiganj এ একটু খুব বড় লোকসভা আছে। ওখানে raiganj এর ভিতরে সাতটা বিধানসভা আছে। এই সাতটা বিধানসভার ভিতরে একটা চাকুলিয়া এক বিধানসভা, ওই চাকুলিয়া আমি নিবাসী, সেজন্য আমি তো লোকসেবা আহ, raiganj এর নিবাসী আছে, সেজন্য আমার তো এটা দায়িত্ব আছে সেবা করার জন্য। আর কালকে আহ, ওই সময় আমি একটু এক দুটা আহ, এক দুটা বিধানসভা করতাম, এই সময় আমি একটু বৃহৎ একটু বিধানসভা করছি, সম্পূর্ণ লোকসভা করছি।
তাহলে কি আহ, লোকসভার আহ, দিকে সিটকে কেন্দ্র করে আপনি আহ, নামছেন?
ও নাম চলে, ও তো চলে, ও তো আমি জানি না, তো পার্টি ডিসাইড করবে। আমি তো চার বছর ধরে এটা কাজ করেছি, করতে করবো, বাস এটা আমার মানে লক্ষ্য আছে। এই এটা তো গ্যার রাজনৈতিক মঞ্চ আছে, আমি আপনি দেখুন এটা গ্যার রাজনৈতিক মঞ্চ। আমাকে হিউম্যান রাইটস ফোর্স একটি সমাজসেবী সমাজসেবী হিসাবে ডেকেছি। আমি সমাজসেবা করতে এসেছি, সমাজসেবা করব।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
দলের শৃঙ্খলা ভাঙার অভিযোগে বিজেপির uttar dinajpur জেলার প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ীকে বহিষ্কার করা হলো। বিজেপির এই নির্দেশ এখনো হাতে পাননি বলে জানিয়েছেন বহিষ্কৃত বিজেপির প্রাক্তন জেলা সভাপতি। তবে তিনি দলের শৃঙ্খলা কোনোভাবেই ভাঙেননি, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন তিনি। লোকসভা ভোটের ঠিক আগে বিজেপির প্রাক্তন সভাপতির সঙ্গে দায়িত্বপ্রাপ্ত জেলা সভাপতির বিবাদ প্রকাশ্যে আসায় রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, গত বিধানসভা নির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী ও তার অনুগামীদের সঙ্গে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে বিবাদ শুরু হয়। বিধানসভা নির্বাচনে raiganj, কালিয়াগঞ্জ এবং হেমতাবাদে প্রার্থীদের মেনে নিতে না পারায় বিশ্বজিৎ বাবুর অনুগামীরা বিক্ষোভ করেছিলেন। বিজেপি দল সেই সময় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করলেও বিষয়টি রাজ্য বিজেপি নেতৃত্বের নজরে ছিল। লোকসভা ভোট আসন্ন। raiganj লোকসভা কেন্দ্রে গতবারের জয়ী দেবশ্রী চৌধুরীকে পরিবর্তন করে ভূমিপুত্রকে প্রার্থী করার জোরদার দাবি করেন প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। uttar dinajpur জেলা নাগরিক বৃন্দের ব্যানারে রায়গঞ্জে ভূমিপুত্রকে প্রার্থী করার দাবি জানিয়ে raiganj শহরে বিভিন্ন এলাকায় পোস্টার দেওয়া হয়। বিজেপি জেলা নেতৃত্ব মনে করছে এই পোস্টারের পেছনে বিশ্বজিৎ বাবুর সরাসরি মদদ রয়েছে। বিশ্বজিৎ বাবুর রাশ টানতে সমস্ত কার্যকলাপকে উল্লেখ করে বিজেপি রাজ্য নেতৃত্ব দল থেকে সাময়িকভাবে বরখাস্ত করার সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তাকে শোকজ করা হয়। শোকজের জবাব সাত দিনের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে বিশ্বজিৎ বাবু বিজেপি নেতৃত্বের এই নির্দেশ হাতে পাননি বলে জানিয়েছেন। দলের সহ সভাপতি সুরজিৎ সেন তাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন। দলের নির্দেশ ভঙ্গ করে তিনি কোনো কাজ করেননি বলে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের দাবি, রাজ্য নেতৃত্ব তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি দলের শৃঙ্খলা ভাঙেননি বলে যে দাবি করেছেন এটা রাজ্য নেতৃত্বকে জানাবেন। রাজ্য নেতৃত্বই পরবর্তী সিদ্ধান্ত নেবেন বলে বাসুদেব বাবু জানিয়েছেন। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুরের বিজেপির সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শুনুন।
বলছি বাসুদেব বাবু, এই জেলার প্রাক্তন বিজেপির জেলা সভাপতি যিনি ছিলেন বিশ্বজিৎ লাহিড়ীকে, তাকে একটা নোটিশ করা হয়েছে বিজেপির তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য তাকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে। আপনি জেলা সভাপতি হিসাবে কি বলবেন বিজেপির?
আমাদের রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে সিদ্ধান্ত নেয়। এই বিষয়ে আমাদের তো বলার কিছু নেই। শৃঙ্খলা রক্ষা, দলীয় শৃঙ্খলা, দলীয় কাজ রাজ্যের রেডারে থাকে, রাজ্য নেতৃত্ব দেখে, পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে। তার পরিপ্রেক্ষিতে আমার কাছেও তার কপি এসছে, সেখানে লেখা আছে ওনাকে সাময়িক বরখাস্ত করেছে এবং সাত দিনের মধ্যে জবাব চেয়েছেন। আমাদের সংবিধানের পঁচিশের ক, খ, গ, ঘ এবং চ ধারায় যে আছে সেই ধারা অনুযায়ী সেই ধারা ওনার সাথে প্রযোজ্য হয়েছে এবং ওনাকে সাত দিনের মধ্যে লিখিত জবাব চেয়েছে। রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি এই বিষয়ে আগামী সিদ্ধান্ত নেবে, যা বলার তারা বলবেন।
মূলত কি বিষয়ে আপনারা রিপোর্ট করেছিলেন? এই যে বিশ্বজিৎ লাহিড়ীর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কি কি বিষয়গুলো ছিল?
আমি আপনাদেরকে আগেই বললাম যে আমাদের সমস্ত কাজ প্রদেশ নেতৃত্বের র্যাডারে থাকে। দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির যারা রয়েছেন তারা তাদের অবজারভেশনের মধ্যে সমস্ত বিষয় থাকে, তাদের অবজারভেশন অনুযায়ী আপনারা দেখেছেন সেখানে উল্লেখ আছে তিন চারটে বিষয়, এবং সেই বিষয়ের পরিপ্রেক্ষিতে আমাদের দলীয় সংবিধানের যে ধারা প্রযোজ্য হয় সেই ধারা অনুযায়ী ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছেন। বাকি শৃঙ্খলা রক্ষা কমিটির দলীয় নেতৃত্ব যেরকমভাবে আমাদেরকে নির্দেশ দেয়, যেরকমভাবে আমাদেরকে বলে, আমরা জেলা স্তরে সেরকমভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাই।
কিন্তু এই বিষয়ে বিশ্বজিৎ বাবুর সাথে আমরা কথা বলছিলাম, তিনি বলছেন যে তিনি সেরকম কোনো কিছুই করেননি, দল বিরোধী কোনো কার্যকলাপ করেননি।
তার জন্য ওনার কাছে সাত দিনের জবাব চেয়েছে। এবার উনি কি করেছেন কি করেননি, আর রাজ্য শৃঙ্খলা রক্ষা কমিটি যে কারণ দেখিয়ে ওনাকে বরখাস্ত করেছেন, পুরোটা পুরো বিষয়টাই ওনার এন্ড থেকে শৃঙ্খলা রক্ষা কমিটির এন্ডে বার্তালাপ হবে, পত্রালাপ হবে। তার পরিপ্রেক্ষিতে উনি দোষী কি নির্দোষ সেটা প্রমাণিত হবে।
এই বিষয়ে উত্তর দিনাজপুরের বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী কি জানিয়েছেন শুনবো।
আমি
বিজেপি দল গতকাল আপনাকে একটা শোকজ করে আপনাকে সাসপেন্ড করেছে, সাময়িকভাবে বরখাস্ত। আপনি কি বলবেন এই
সে বিষয়ে দল আমাকে এখনো কোনো পত্র মানে পোস্টাল মাধ্যমে হোক বা মেল মাধ্যমে হোক, দলের মাধ্যমে আমি পাইনি এখনো। কিন্তু ইসলামপুরে আমাদের দলের একজন ভাইস প্রেসিডেন্ট সুজিত সেন হোয়াটসঅ্যাপে একটা পত্র পাঠিয়েছে, ওটা আমি এখনও দেখিনি কি আছে, দেখবো আমি। তো বিষয়টি এই বিষয়ে তো আমার বলার কিছু নেই, যা কিছু বলার দলকে আমি পত্র মাধ্যমে জানাবো।
বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে আপনি প্রচার করেছেন, অ্যান্টি প্রচার করেছেন, ভূমিপুত্র চাই, নাগরিক বৃন্দের নাম করে করেছেন। এছাড়াও আপনি দলীয় কার্যালয়ে তালা মেরেছেন, এই সমস্ত অভিযোগ আপনার বিরুদ্ধে আছে, কি বলবেন এই অভিযোগ?
শুনে আমি এসব যে কাজ করতে পারি না, সারা রায়গঞ্জের লোকও জানে, পার্টির কার্যকর্তারাও জানে, কর্মীরাও জানে, ঠিক আছে। তো যদি কোনো অভিযোগ এরকম টাইপের থাকে আমি দেখবো, সেটা দলকে জবাব দেবো।
আপনি নিজেও বলেছিলেন যে রায়গঞ্জে ভূমিপুত্র চাই।
মানুষ যে কোনো দাবি রাখতেই পারে দলের কাছে, কিন্তু পাবলিকলি তো সে দাবি রাখে না। আমি দলের কাছে দাবি রাখতে পারি, কিন্তু দলের কাছেও আমি এখনো দাবি রাখিনি।
না, সেটা সাংবাদিকদের কাছেও আপনি বলেছেন যে ভূমিপুত্র রায়গঞ্জে দরকার।
না, আমি সেটা বলি নাই। আমি বলছি যে এটা সমস্ত চায়ের দোকানে সব জায়গায় চর্চা হচ্ছে যে পাবলিক এটা বলছে, পাবলিকের কথাটা আমি আমিও শুনছি, সেটাই আমি বলেছি, কিন্তু আমি চাচ্ছি বলে আমি সেটা কখনোই বলিনি।
আপনি কি মনে করেন যে আপনি দলের বিরুদ্ধে কোনো কাজ করেননি?
সো যদি দলের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, দল তো সেটা জানে, দেখছে তো।
raiganj বিশ্ববিদ্যালয়ের কুড়ি জন অতিথি অধ্যাপক অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসেছেন। মঙ্গলবার বিকেল থেকে তারা ধর্নায় বসেছেন। তাদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্দেশিকা জারির পরও প্রায় তিন বছর হতে চলল এসএসিটি টিচারদের কোনো সুবিধা তারা পাচ্ছেন না। সঙ্গে আরও পাঁচজন অতিথি শিক্ষক শিক্ষিকা তাদের প্রাপ্য বেতন পর্যন্ত পাচ্ছেন না। অথচ বিশ্ববিদ্যালয়ের আংশিক সময়ের অধ্যাপক ও চুক্তিভিত্তিক শিক্ষকেরা সমস্ত সুবিধা পাচ্ছেন। এদিন রাতে ধর্ণা চলাকালীন কলা ও বাণিজ্য বিভাগের dean Prashanta Kumar Mahala, state officer Amit Mondal এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। অতিথি অধ্যাপক সংগঠনের ইউনিট সভাপতি ডক্টর রাগিব আলী মিনহাজ বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্দেশিকা জারির পরেও তাদের কোনো সুবিধা প্রদান করছেন না, তাই এদিন আন্দোলনের পথে যেতে তারা বাধ্য হন। বিগত তিন বছর যাবৎ তারা আন্দোলনে সামিল থাকলেও কোনো রকম সুফল পাচ্ছেন না। যদিও তারা ধর্নায় বসার আগে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের সঙ্গে এই বিষয়ে আলোচনাও করেন, তবে সমস্যা সমাধানের জন্য তিনি কোনো সদুত্তর বা দিশা দেখাতে পারেননি। বাধ্য হয়ে আন্দোলনের পথে যেতে বাধ্য হয়েছেন এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে যেতেও পিছপা হবেন না তারা বলে জানিয়েছেন। এই প্রসঙ্গে অতিথি অধ্যাপক সঙ্গীতা প্রামাণিক কি জানিয়েছেন শুনুন।
আহ, দিদি, আপনার নাম?
সঙ্গীতা প্রামাণিক।
আহ, কি দায়িত্বে আছেন?
আমি এখানকার গেস্ট লেকচারার। বিগত দু হাজার চোদ্দো সাল থেকে আমি এখানে আছি, যখন থেকে কলেজ কলেজ হয়েছিল সে তখন থেকে এখানে আছি।
আহ, আজকে ধর্ণা কি কারণে?
এখানে মেন হলো স্যাক্টের বেনিফিটে, কিন্তু এখানে আমার আমি যেরকম আমার সঙ্গে আরও চারজন আছে, আমরা পাঁচজন, মোট পাঁচজন আছি। আমরা পাঁচজন কনসলিডেটেড পেটার থেকেও বঞ্চিত। আমরা এর আগে যে ভিসি স্যার ছিলেন তার কাছেও এসেছিলাম, আমরা রেজিস্ট্রার স্যারের কাছে এসেছি, বারবার আমরা চিঠি করেছি এবং তারা বলেছে করে দেবে, ইসি করে করে দেবে আমাদেরটা, কিন্তু আজ পর্যন্ত এই ফান্ড, ইউনিভার্সিটি ফান্ড নেই ফান্ড নেই করে নিয়ে আমাদের বিগত দু বছর ধরে ঝুলিয়ে যাচ্ছে। আমাদের পিএইচডি কমপ্লিট হয়ে গেছে, তারপরও আমরা আমরা এই মানে আজকে রেজিস্ট্রার স্যারের কাছে, কালকে ভিসি স্যারের কাছে, কিন্তু ওনারা একটাই জবাব দিয়ে যাচ্ছে আমাদের কাছে ফান্ড নেই, অথচ ইউনিভার্সিটির সব ক্ষেত্রেই সব কিছু চলছে।
কতদিন থাকবে? আন্দোলন কতক্ষণ চালাবেন?
এটা আমাদের অবস্থান বিক্ষোভ, যতক্ষণ আমাদের দাবি না পূরণ করবে ততক্ষণ আমরা উঠবো না।
আগেও তো একবার বসেছিলেন, কাজ হয়নি।
হ্যাঁ, না, তখন তখন দিয়েছিল, কনসলিডেট পে দিয়েছিল তখন আমাদের, আমরা যেহেতু রিসার্চের কাজে যুক্ত ছিলাম পাঁচজন, তো তখন আমাদের বিষয়টা কনসলিডেট পেটা করে করেনি। কিন্তু এখন যখন আমাদের সবার পিএইচডি কমপ্লিট হয়ে গেছে, তারপরও আমাদের বিষয় আমাদের বিষয়টা কনসলিডেট পেটা আমাদের করে দিচ্ছে না।
এই বিষয়ে অতিথি অধ্যাপক সংগঠনের ইউনিট সভাপতি ডক্টর রাগিব আলী মিনহাজ কি বলেছেন শুনব।
ডক্টর রাগিব আলী মিনহাজ,
আপনি কোন সংগঠনের?
আমি raiganj বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপক অধ্যাপিকা সমিতির সভাপতি।
হঠাৎ কেন এই ধর্ণা?
আমাদের তো ধর্নাটা হঠাৎ না, আমরা দু হাজার উনিশ সালে একটা অর্ডার বেরোয়ছিল সিএম এর, রাজ্য সরকারের, যেখানে মুখ্যমন্ত্রী আমাদের জন্য বলেছে গেস্ট টিচার, পার্ট টাইম আর কন্ট্রাকচুয়াল সবাইকে একই ছাতার তলায় নিয়ে এসে স্যাক করে দেওয়ার জন্য। আমরা দু হাজার উনিশ সাল থেকে ইউনিভার্সিটিকে কন্টিনিউ জানাচ্ছি, ভিসি স্যারকে, রেজিস্ট্রারকে, যত আধিকারিক আছে সবাইকে জানানো হয়েছে। দু হাজার কুড়িতে আমাদেরকে ইসি করে বলা হয়েছিল যে ঠিক আছে তোমাদের আমরা বেনিফিটটা দিয়ে দিব, এবং কিছুটা নর্মালি হয়নি। আমরা সাঁইত্রিশ দিন আগেও আন্দোলন করেছি, আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় জানিয়েছি, হায়ার এডুকেশনে জানানো হয়েছে। দু হাজার কুড়ির ইসিতে বলে দেওয়া সত্ত্বেও দু হাজার একুশে একটা অর্ডার বের করে ইউনিভার্সিটি, যেখানে শুধু পিটিটি আর কন্ট্রাকচুয়ালদের দেওয়া হচ্ছে ফেসিলিটি, আমাদের আজও দেওয়া হচ্ছে না। তারপরে আমরা আবার ধর্নায় বসি, রেজিস্ট্রার স্যার আমাদেরকে লিখে দেয় যে উইদিন থার্টি ডেজ তোমাদের প্রবলেম আমরা সলভ করে দেবো। কিন্তু থার্টি ডেজ বলা সত্ত্বেও আজকে দু বছর কেটে গেছে, কন্টিনিউ আমরা ভিসি স্যারের কাছে যাচ্ছি, রেজিস্ট্রার স্যারের কাছে যাচ্ছি, শুধু করে দেবো করে দেবো বলছে, কিন্তু এখনও কোনোভাবে কোনো রকম সমাধান হয়নি।
কতজন রয়েছেন এই
আমরা কুড়ি জন ইসি অ্যাপ্রুভ গেস্ট আছি, আর পাঁচজন আরও এক্সট্রা গেস্ট আছে যিনারা আগে থেকে গেস্ট ছিল, মাঝখানে একটু রিসার্চের প্রবলেমের জন্য ওদেরকে ছিল, ওদের কনসুলেটের পেটাও চালু হয়নি।
আজকে
কতদিন ধরে পাচ্ছে না ওরা কনসুলেট?
ওরা কনসুলেটেড পে দু হাজার কুড়ি থেকেই পাচ্ছে না, মানে আমাদের যখন কনসুলেটেড পে হয় তখন ওদের শুরু হয়নি, কারণ ওরা তখন রিসার্চে যুক্ত ছিল।
আজকে যে ধর্নায় বসার সিদ্ধান্ত নিলেন তার আগে কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ধর্নায় বসার আগে আমরা ভিসি স্যারের সাথে মিটিংয়ে বসেছিলাম আজকেই দুপুরবেলা।
কবে? আচ্ছা, হ্যাঁ, উনি কি বললেন?
ভিসি স্যার ভিসি স্যার বললো যে ঠিক আছে ইসির এজেন্ডা করব, কিন্তু ইসির এজেন্ডা করে তো কোনো লাভ নেই, কারণ এফসি করে ইউনিভার্সিটি যদি সবাইকে বেনিফিট দিতে পারে তাহলে আমাদেরকে কেন দিচ্ছে না? কালকে এফসি করে কালকে বেনিফিট দিক দিক আমরা কালকেই উঠে যাবো, আমাদের তো অন্য কোনো দাবি নেই, আমাদেরকে বেনিফিট লাগবেই। বেশ,
এখানে কয় রকমের শিক্ষক রয়েছে? একটা কন্ট্রাকচুয়াল,
এখানে গেস্ট আছে সবাই, সবাই অতিথি অধ্যাপক অধ্যাপিকা।
কন্ট্রাকচুয়াল টিচারদের সঙ্গে গেস্ট টিচারদের এখানে
ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, এখানে কন্ট্রাকচুয়াল, পার্ট টাইম আর গেস্ট আছে, তিন ধরনের আছে।
পার্থক্য কোথায় কি আছে?
পার্থক্যটা কোথায়?
পার্থক্য কিছুই না, ওনাদের দেওয়া হচ্ছে আমাদের দেওয়া হচ্ছে না। মানে কন্ট্রাকচুয়াল আর পিটিটি যারা, তারা আগে থেকে গভর্নমেন্ট অ্যাপ্রুভ লিখতো, নতুন অর্ডার অনুযায়ী দু হাজার উনিশে আর কোনো ডিভাইডেড নেই, সবাই কন্ট্রাকচুয়াল, গেস্ট আর পার্ট টাইম একই ছাতার তলায় এসছে, যেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে স্যাক, স্টেট এডেড কলেজ টিচার। শুধুমাত্র raiganj ইউনিভার্সিটি যেটাকে ভাগ করে রেখেছে, এখানে একজনকে স্যাক বলছে, একজনকে বলছেই না।
এখানে
শুধুমাত্র raiganj বলতে আর কোথাও কি একই সমান হয়ে গেছে ব্যাপারটা? আর অন্য কোনো ইউনিভার্সিটিতে?
অন্য কোনো ইউনিভার্সিটিতে পিটিটি কন্ট্রাকচুয়াল নেই, শুধু গেস্ট আছে।
এখানে তো ইউজি পড়ানো হয়, তা সত্ত্বেও কেন এই ফ্যাক্টের ক্ষেত্রে অ্যাপ্রুভ করছে না?
হ্যাঁ, স্যাক্টে যে অ্যাপ্রুভ করেছে, এই চিঠি আমাদেরকে ইউনিভার্সিটি দিয়েছে, ইসি করে অলরেডি অ্যাপ্রুভ করা হয়েছে, ইসি করে আমাদেরকে বলা হলো তোমাদেরকে দেওয়া হবে, তা সত্ত্বেও কেন দেওয়া হচ্ছে না,
হুম মানে ফিনান্সিয়াল যে ফেসিলিটি সেটা দিচ্ছে না।
মানে কার্যকরী হচ্ছে না।
সেটা দিচ্ছে না, কার্যকারী হচ্ছে না।
কেন বল কেন মনে হচ্ছে, কি কারণ হতে পারে?
ইউনিভার্সিটির আধিকারিকদের মনোভাব হয়তো ঠিক নেই, আমাদেরকে দিচ্ছে না, বঞ্চনার শিকার করে রাখছে। আমরা তো সেটাই জানতে চাইছি, আধিকারিক দিচ্ছে, আমরা কেন পাচ্ছি না, তার উত্তরটা দিক।
তোমরা তো সবাই শাসক দলের সংগঠনের সঙ্গে যুক্ত, তা সত্ত্বেও দিচ্ছে না।
হ্যাঁ, আমরা সবাই শাসক দলের সঙ্গে আছি। এই কোশ্চিনটা স্যার আমাদেরও, যে ইউনিভার্সিটি কেন আমাদেরকে দিচ্ছে না। বারবার প্রশ্ন করতে গেছি, বললে দেবো, ইউনিভার্সিটিরা বলছে না যে দেবো না, অথচ তিন বছর ধরে ঘুরিয়ে যাচ্ছে।
কোনো কি কোনো
একটা মানে অবান্ত মানবিকতা, মানবিকতার যে অভাব সেটা আমাদের ইউনিভার্সিটিতে বোঝা যায়, আমাদের বিশ্ববিদ্যালয়ে।
কোনো কি রাজনৈতিক কারণ থাকতে পারে বলে মনে হয়?
না, রাজনৈতিক কারণ থাকতে পারে এটা তো বলে মনে হচ্ছে না, কারণ আধিকারিক যারা তাদের কাছে তো সবাই সমান, সে বিজেপি হতে পারে, কংগ্রেসও হতে পারে, বা আমরাই হতে পারি যারা তৃণমূল সমর্থন করি।
ওয়েব কুপার যারা নেতৃত্ব আছে তারা কি পাশে দাঁড়াচ্ছে? তারা কি এই ইস্যুকে সমর্থন করছে?
হ্যাঁ, ইস্যুকে সমর্থন করছে।
আপনারা এই
আমরা প্রত্যেকেই ওয়েবকুপার সদস্য এবং আমি ওয়েবকুপার ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টের মেম্বারও একজন।
কত
ওয়েবকুপার বারো জন যে ডিস্ট্রিক্ট কমিটি আছে তার মধ্যে আমিও একজন আছি।
কতক্ষণ আন্দোলন চলবে?
যতক্ষণ আমাদের অর্ডার না দেওয়া হচ্ছে আমরা উঠবো না, অবস্থান বিক্ষোভ চলবে। আমাদের বেনিফিট দিতেই হবে, এই রাতেও চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, যতদিন না আমরা পাচ্ছি বেনিফিটটা ততদিন আমরা আন্দোলন থেকে উঠবো না। কারণ বহুবার প্রলোভন দেখিয়ে ইউনিভার্সিটি আমাদেরকে আন্দোলন দিয়ে তুলে দিয়েছে, এবার আর প্রলোভনের শিকার অন্তত হবো না।
অন্যদিকে স্টেট অফিসার অমিত মণ্ডল কি জানিয়েছেন শোনাবো।
কি নাম আপনার নাম আর কি পদে আছেন?
আমার নাম ডক্টর অমিত কুমার মণ্ডল, আমি স্টেট অফিসার হিসেবে আছি আর আমি assistant professor, department of sericulture.
আজকে ওনারা ধর্নায় দিয়েছেন বিভিন্ন দাবিতে, কি বলবেন?
দেখুন, ওনাদের যে ধর্না যেটা দিচ্ছে এটা কিন্তু একদম ভ্যালিড ভ্যালিড ধর্না, কেন কি যা মানে ইসি অর্ডার রেজলিউশন নেওয়া হয়েছিল ওই হিসাবে কিন্তু এটাকে ইমপ্লিমেন্টেশন করা হচ্ছে না, ওরা ডিপ্রাইভড আছে। সো আমি অ্যাজ এ স্টেট অফিসার না, even as a Webkupa member হিসাবে এখানে আছি। ওয়েবকুপার সঙ্গে অনেক সঙ্গে অনেক দিন থেকে আমি জড়িত, আর যেহেতু all of all of them are my colleagues, so আমার এটা মানে সোল রেসপন্সিবিলিটি কি ওরা যা যা ডিমান্ড ওরা চাইছে ওটা যেন ফুলফিল হোক।
আচ্ছা, এখন তো ভিসি নেই, তাহলে রাতভর ওনারা ধর্নায় থাকবেন, বিষয়টা কিভাবে জানায়?
আমি ভিসিকে জানিয়েছি ব্যাপারটা, তো যেহেতু ওরা ধর্না উঠবে না তো আমি এখানে আছি অ্যাজ এ স্টেট অফিসার, যতক্ষণ এরা আছে আমি বসে থাকবো।
যে শিশুটির আর পাঁচটা ছাত্রীর মতো রং বেরঙের ফিতে বেঁধে চুলে তেরছা সিথি কেটে বিদ্যালয়ে যাওয়া আসার কথা, অনুষ্ঠান বাড়িতে নেচে বেড়ানোই যার ধ্যান জ্ঞান হওয়া উচিত, সেই কিনা শখ করে দীর্ঘদিনের লালিত চার গোছা চুল দান করল ক্যান্সার রোগীদের জন্য। এখন প্রশ্ন উঠতেই পারে, কে এই শিশু? নাম কৃত্তিকা। সম্পূর্ণ নাম কৃত্তিকা সরকার। রায়গঞ্জের মুক্তির কাণ্ডারির সদস্য দেবতোষ সরকার এবং সদস্যা নন্দিতা সরকারের ছ বছরের মেয়ে কৃত্তিকা মঙ্গলবার সকালে তার চুল দান করল ক্যান্সারে আক্রান্ত রোগীদের জন্য। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মঙ্গলবার বাবা দেবতোষ এবং মা নন্দিতার সঙ্গে আসে রায়গঞ্জের মুক্তির কাণ্ডারির অফিসে। সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয় স্থানীয় সুদর্শনপুরীর একটি বিউটি পার্লারে। সেখানে নিয়ম মাফিক চোদ্দ ইঞ্চি চুল কাটিয়ে ছোট কৃত্তিকা তা তুলে দেয় রায়গঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংস্থা মুক্তির কাণ্ডারির সদস্যদের হাতে। দান করা এই চুল ডাকযোগে পাঠিয়ে দেওয়া হবে মুম্বাইয়ের মদত ট্রাস্টে। সেখান থেকে তারা পরচুলা তৈরি করে বিনামূল্যে ক্যান্সার আক্রান্ত রোগীদের হাতে তুলে দেবে বলে জানা গেছে। সারদা বিদ্যা মন্দিরের মাত্র ছ বছর বয়সী ছাত্রী কৃত্তিকার এমন মানবিক উদ্যোগের জন্য তাকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছেন মুক্তির কাণ্ডারির কর্ণধার কৌশিক ভট্টাচার্য। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের হিসেবে ভারতে ক্যান্সারের ঘটনার আনুমানিক আক্রান্তের সংখ্যা চোদ্দ লক্ষ একষট্টি হাজার চারশো সাতাশ জন, যার মধ্যে অশোধিত হার এক লক্ষতে প্রতি একশো পয়েন্ট চার পাওয়া গেছে। ভারতে নয় জনের মধ্যে একজন তার জীবদশায় ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে গলায় এবং ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এমন কর্কট রোগে আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ানো একটি শিশু যখন উপলব্ধি করেছে, তখন বড়দেরও কৃত্তিকাদের মতন শিশুদের কাছ থেকেও শিক্ষা নেওয়া দরকার।
কৃত্তিকা সরকার,
তুমি কিসে পড়ছো?
সারদা বিদ্যামন্দির, প্রভাত,
কোন ক্লাস? বয়স কত?
Six years old.
আচ্ছা, তুমি আজকে কি করছো এখানে?
আমি চুল কেটে দিয়ে দিচ্ছি ক্যান্সারের রোগীদেরকে দিয়ে।
কৃত্তিকা সরকার,
এখানে এখানে।
ওর চুলটা ডোনেট করা হলো আজকে। হঠাৎ বলতেই প্রায় বছর দু তিনেক হয়ে গেল চুলটা কাটানো হয় না। আর raiganj মুক্তির কাণ্ডারির দীর্ঘদিনের একটা উদ্যোগ, ক্যান্সার রোগীদের জন্য চুলগুলো ডোনেট করা হচ্ছে, বিভিন্ন জন করছেন, সবাইকেই একটা সাধুবাদ বা কৃতজ্ঞতা জানাচ্ছি। আর পাশাপাশি আমরাও সপরিবারে raiganj মুক্তির কাণ্ডারির সদস্য, আমার মেয়ের সদস্য, আমার সহধর্মিণীও সদস্যা, তো সেখান থেকে একটা অনুপ্রাণিত হয়ে ওর নিজেরও ইচ্ছা, আমাদের দুজন মা বাবারও ইচ্ছা, চুলটা ডোনেট করব। ক্যান্সার রোগীদের চিকিৎসা চলাকালীন যে চুলটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে যদি ছোট্ট একটা প্রয়াস যদি এটা কাজে লাগে, এই জন্যই। সমাজের কাছে বার্তা বলতে এভাবে সবাই এগিয়ে আসুন, ছোট্ট ছোট্ট সাহায্যের মাধ্যম নিয়ে তারা উপকৃত হবে।
আজকের দিনভর রায়গঞ্জ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।